বন্ধুরা, আজকে ছর্দি ডেকেছে, এক নিরামিষ রান্না করে খাওয়াবে আমাদের। ছর্দি যেহেতু দামোদর মাসের ব্রত করছে, তার জন্য একটা নিরামিষ রান্না করে খাওয়াবে। তাহলে চলো দেখি কি রান্না করে খাওয়ায়। কার্তিক মাস প্রায় শেষ হয়ে এসছে, অল্প অল্প ঠান্ডাও পড়েছে, ধানও কিন্তু পেকে গেছে।
যাই, দিদি ডেকেছে সকালে, মানে এখন অনেক বেলা হয়ে গেছে,
ডেকেছে তো সেই সকালে, এখন গেলে বকা খেতে হবে। আমাদের কিন্তু দেরি হয়ে গেছে, তুমি কি সব গুছিয়ে নিয়ে বসে রয়েছো?
সেই তো তোমাদের এতক্ষণে আসার সময় হলো এখন, তা ভালো হয়েছে।
আর কি করব।
তাহলে ঝপাঝপ করে নাও, তোমাদের একটা নিরামিষ আমি আইটেম করে খাওয়াবো। আর এটা তো ব্রতের মাস, তো আমি তো ব্রত করছি, তা নিরামিষ খাই, সিদ্ধ মিদ্ধ খাই। আজকে একটু অন্যরকম সবজি করে তোমাদের খাওয়াবো। চলো
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
এতদিন আমাদের যা ভিডিও হয়েছে সবই আমিষের, তো আজকে একটা নিরামিষ রান্না হবে। দেখি ছর্দি আমাদের কি রান্না করে খাওয়ায়।
তাহলে, চলো এসো আমার সঙ্গে এসো।
তো চলো।
চলো চলো।
ও সর্দি, ঝুড়িতে কি
আয় না, আয়, দেখতে পাবি সব।
এত বড় ঝুড়ি? জঙ্গলে কোথায় যাচ্ছি?
আরে আয় না। এই তোরা কোনোদিন খেয়েছিস? এটা কি বলতো?
এ তো তাল শাঁস।
হ্যাঁ, এই তালের শাঁসের ভালো তরকারি হয়, আমার মা রান্না করতো।
হ্যাঁ তাই আগের দিনের বুড়ো বুড়িরা তো অনেক কিছুই রান্না করতে জানে, কিন্তু আমরা সেই হিসেবে কিছুই জানি না।
হ্যাঁ, ওগুলো না, এইগুলো আমি আগে তুলে ছাড়িয়ে রেখেছি, ওগুলো হয়েছে।
আর এগুলো কি হয়েছে?
রান্না করতো মা আমার, যে কি ওই যে
আমরা এগুলো লক্ষ্মী পূজার প্রসাদ হিসেবে খেয়েছি।
না
নোংরা লাগছে, নোংরা।
দেখেছো বড় ঝুড়ি কোন কাজে লাগে দেখো।
হ্যাঁ দেখলাম তো।
সেটাই তো দেখলাম।
এরম মাঝখানে এই দেখ আমি কি করে কাটছি দেখ, এইভাবে মাঝখানে।
আমি কিন্তু এই তাল শাঁস বের করতে বসে পড়লাম।
আমি কিন্তু একটা খেতে শুরু করলাম।
फंस गया सीएम।
বাহ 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 বাহ,
এটা হলো লোবা, বড় লোবা।
কাটা সব শেষ।
আর আমার কিন্তু খাওয়া শুরু।
আর বাচ্চা এই যে
আমি বাচ্চা মেয়ে তো তাই।
বাচ্চা মেয়ে, আমরা সব বুড়ো হয়ে গেছি।
আমি বাচ্চা মেয়ে।
আমার কাকিমা বাচ্চা,
না, চলো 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 রান্নার দিকে চলো।
কি সুন্দর লাগছে দেখতে, সাদা, মনে হচ্ছে কি খেয়ে নি সব।
হেভি হেভি। মশলাগুলো এবার বেটে নেই।
কি রান্না হচ্ছে?
ওই তো তোমারও তো কোনোদিন করে খাওয়াইনি এখনো। এই যে নতুন কিছু,
না কেন? হ্যাঁ শুনি দেখি। তালের শ্বাস দিয়ে কি হবে?
তালের শাঁস দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি হবে, খেয়ে দেখিস তোর।
আচ্ছা, ভালো হবে তো? আমি আর কোনোদিন খাইনি,
হ্যাঁ, করিনি তো কোনোদিন, আমি খাইছি।
এই প্রথমবার হচ্ছে তো না?
আমরাও খাইনি কোনোদিন।
ওই দেখো ও তুলতেই আছে।
করো, যাই হোক, নতুন কিছু খাওয়ার সুযোগ হবে, সবটা আপনাদের জানাবো অবশ্যই।
হ্যাঁ খেয়ে দেখিস।
হ্যাঁ, আমি একটু ঘুরে আসছি, রান্না করতে লাগবো।
হ্যাঁ,
পেয়ারা কিন্তু আছে, কিন্তু অনেক উপরে। এদিক দিয়ে দেখা যাচ্ছে।
ছোট ছোট সব এখন।
জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুগুলো ভেজে নেবো। এই তেলটা কিন্তু সর্ষের তেল নয়, এটা ওই সূর্যমুখী তেল, বাদাম তেল আর সূর্যমুখী তেলটা চলে। আর এই
দিয়ে পেয়ারা বাড়ি,
হ্যাঁ পারো।
এই দেখো, এইটা বড় আছে, অনেকই আছে, 4-5টা বড় পেয়ারা আছে। পাতা ফেটে গেছে মনে হয়। বাবা গো,
ধাপাস করে বল দেখে।
ও বাবা,
কি শক্ত পেয়ারা, আমার চোখে জল এসে গেছে,
বন্ধুরা, পেয়ারা পাড় থেকে কাকিমার কপালে
আলু হয়ে গেছে।
কি সিন!
এ তো হেসে হেসে মরে যাবে। ও সর্দি, পেয়ারা পাড়তে কিন্তু মাথা ফেটে যাচ্ছিল।
কি হয়েছে, কি হয়েছে? এই
পেয়ারা টেনেছি আর সোজা এসে আমার মাথায়।
তা তুই বাবা, তা তুই একটু সরে দাঁড়াতে পারিস নি?
আরে আমি তো পারছিলাম।
ও
কি করছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
যাই হোক, আর পেয়ারা পাড়া দেখাতে পারিনি, অনেকগুলো পেয়ারা পেড়ে নিয়ে এসেছি।
তা নিয়ে নে, একটু মাখা কর খাই বাবা।
হ্যাঁ, মাখা করবো।
দিয়ে আলুটা কষে নিলাম। এইবার এই তালের শাঁসটা দেব, দিয়ে এটা বেশি কষাবো না, বেশি ভাজবো না, জাস্ট উল্টে পাল্টে নিয়ে জল দেবো।
সর্দি তো কাঁচা পেয়ারা খেতে পারে না, তাই একটা পাকা পেয়ারা পেয়েছি, সেটা নিয়ে এসেছি।
দে তো খাই।
এই পেয়ারাগুলো কিন্তু আজকে মাখা করব।
আমার শুধু মনে পড়ছে
জল দিয়েছি, এবার লবণটা দিয়ে দিচ্ছি। এতে বেশি কিছু মশলা তো দেবো না।
পেয়ারাগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি ছাড়িয়ে।
আমার কিন্তু তরকারি হয়ে গেল।
পেয়ারা কিন্তু মাখানো হয়ে এসছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে আর লবণ দিয়ে মাখাচ্ছি।
বন্ধুরা, এতে কিন্তু হলুদ দেয়নি, একটু লঙ্কা বাটা দিয়েছি।
আর কাসন দিয়ে
আমার তো এ মাসে আমি হলুদ খাই না, তা এই লঙ্কা বাটা দিয়ে রান্না করছি।
না না খাও,
খাইয়ে দেখ কি সুন্দর হয়েছে।
হবেই তো।
নে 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 নে।
আর কাসন্দি দিলে ভালো লাগে, কিন্তু কাসন্দি তো আমি খাবো না এই মাসে।
এটা পাততে গিয়ে ছোট কাকিমার কপালে ফুলকো লুচি ফুলে গেছিল। হ্যাঁ, হেভি কাহিনী ছিল।
কি অবস্থা,
ক্যামেরা ভালো করে ক্যামেরাটা ওই সময় হেসে গড়াগড়ি খাবে না ক্যামেরা ধরবে, ঠিক মতো ফুটেজটা নিতে পারলো না।
कैसा लगा?
আচ্ছা লাগা।
বহুত আচ্ছা হ্যাঁ, বহুত টেস্ট,
খুব সুন্দর। বন্ধুরা, এবার একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে, একটু ঘি দিয়ে নামাবো। তরকারি হয়ে গেছে, এবার নামাইয়ে দেবো।
পেয়ারা তো এত টেস্ট লাগছে যে মনে হচ্ছে বাটির লঙ্কাগুলো খেয়ে নিই।
খুব টেস্ট হয়েছে।
পরিষ্কার কর, করে ভাত গুছা।
হ্যাঁ করছি করছি।
সব মুড অফ কেন?
না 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 না।
ওই থালা দিয়ে এগিয়ে
সেন বেড়া গেছে তো
সেম বাড়াই গেছে।
একদম।
একদম।
দে আমার কাছে দাও। দেখ, এই দেখ, তরকারি দিতে হয় এরকম।
হ্যাঁ।
এই শুকনো লঙ্কাটা গাছে পোড়া টোড়া দেওয়া যাবে কাকিমা, দেখো তো ওদিকে।
মা, এটা অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে
আরে তালের শ্বাস না, তালের শ্বাস মিষ্টি লাগে।
ওই জন্য।
এ মাছ দিয়ে বেশি লঙ্কা টঙ্কা দিয়ে রান্না করলে।
যারা মিষ্টি জাতীয় মানে সবজি পছন্দ করে তাদের জন্য খুবই ভালো।
আর
আর নিরামিষের মধ্যে তো এটা না,
হুম
তার মানে বাড়িতে যদি,
আর সর্দি পছন্দ করে তো মিষ্টি সবজি।
হ্যাঁ মা তো ঝাল খেতে পারে না,
না, আমরা প্রচুর ঝাল খাই বাড়িতে।
তোর বাবাও তো ভালো পারবে।
ঠিকঠাক আছে, সুবিধা নেই।
ঠিকঠাক আছে না?
হুম।
কিন্তু আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো আমার কাছে খুব একটা ভালো লাগছে না আর কি।
ঝাল কিন্তু হয়নি না, ঝাল হয়েছে তার মধ্যে মিষ্টি।
হ্যাঁ ঝাল হয়েছে কিন্তু
এই তালের শাঁসগুলোর জন্যই তো মিষ্টিটা লাগে।
হ্যাঁ, তালের শাঁসগুলো খুব মিষ্টি ছিল।
এগুলো বাড়িতে ওই অনুষ্ঠান ফনুষ্ঠান যদি হয় কখনো, এইসব সবজি বানানো যায়।
তাল।
হ্যাঁ,
হুম।
বালক ভোজন।
এ খুব খুব স্বাদ লাগে যদি মাছ দিয়ে করা যায় না, মানে
প্রথম খাচ্ছি, ভালোই লেগেছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি।
একটু মিষ্টি বেশি।
তালের শ্বাস তো মিষ্টি তো এমনি হবেই।
হুম।
আমরা কাঁচা খেয়েছি তখনই মিষ্টি লাগছিল খুব, আর একটু
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
আর
ঝাল দিলে মোটামুটি ভালোই লাগবে।
যতই ঝাল দাও না কেন এটা।
আমি তো আমার রিভিউ আগেই দিয়ে দিয়েছি, সবই ঠিকঠাক আছে, তবে একটু, হ্যাঁ একটু মিষ্টি বেশি, এটা হচ্ছে ব্যাপার, আর কিছু না।
মিষ্টি।
বাহ।
বন্ধুরা বেলা অনেক হয়ে গেছে, 2টো বাজে, আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। তো সবজিটা মোটামুটি ভালোই হয়েছে। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের কিছু কিন্তু একদম পারফেক্ট। আর আমার সর্দিতে একদমই ঝাল খেতে পারে না, চোখ থেকে জল বেরিয়ে গেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে,
ততক্ষণ
ততক্ষণের জন্য সকলকে টাটা।
টাটা।